নিষিদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। তাদের চরিত্রের কারণে, তাদের ওই মুনাফেকি এবং দ্বিচারিতার কারণে 1990 সালে সকল ছাত্র সংগঠন এক এবং ঐক্যবদ্ধভাবে তাদের নিষিদ্ধের পক্ষে অবস্থান গ্রহণ করেছিল। সেই অবস্থান আজ অবধি রয়েছে। আমরা বিশ্বাস করি তাদের এই অপকর্ম এবং এ ধরনের দ্বিচারিত চরিত্রের কারণে, মিথ্যাচারীর কারণে এবং তারা যে বট বাহিনী সোশ্যাল মিডিয়ায় গড়ে তুলেছে, তারা হয়তো মনে করে থাকতে পারে, তারা হয়তো মনে করতে পারে এই প্রপাগান্ডার মাধ্যমে বাংলাদেশের ছাত্র সমাজকে বিভ্রান্ত করে এই ছাত্রদেরকে কলুষিত করবে এবং ছাত্রদেরকে সাধারণ শিক্ষার্থীদের দূরে সরে দেবে। স্পষ্টভাবে বলতে চাই, এই ঢাকা বিশ্ববিদ্যালয় চত্বরে দেখে যাও, ঝড় বৃষ্টিকে উপেক্ষা করেও শত শত সাম্যের ভাইয়েরা এখানে রাজপথে অবস্থান গ্রহণ করেছে। তোমাদের মিছিল কত বড় হয় আমরা লক্ষ্য করে দেখেছি। স্বাধীনতার পর থেকে কার কি অর্জন আমরা অবগত রয়েছি। ছাত্র সমাজের পক্ষে, সাধারণ শিক্ষার্থীদের পক্ষে এই ছাত্রদল ব্যতীত আর কোনো ছাত্র সংগঠনের উল্লেখযোগ্য কোনো অর্জন নেই। সেটি যুগে যুগে প্রমাণিত, আগামীতেও আমরা প্রমাণ করবো ইনশাআল্লাহ।